ফর্ম 10, বাংলাদেশ ফর্ম 53, বাংলাদেশ ফর্ম 53 36 মূল্যে কমন সার্টিফিকেট ইস্যু করা হতো। কমন সার্টিফিকেটের সিসির নম্বর, তারিখ, সময় উল্লেখ থাকে, স্টেশনের তারিখ উল্লেখ থাকবে, জিডির নম্বর, তারিখ উল্লেখ থাকবে, জেলা, ইউনিট নাম উল্লেখ থাকবে, গন্তব্যস্থলের নাম উল্লেখ থাকবে, কাজের বিবরণ উল্লেখ থাকবে, কখন পৌঁছাইছে সময় উল্লেখ থাকবে এবং ডিউটি শেষে স্যার যে স্টেশনে ফেরত আসবে ওই সময় উল্লেখ থাকবে। কোনো বিলম্ব হলে কপি উত্তোলন করে লিখতে হবে, কোনো কারণ বিলম্ব হলে।
আচ্ছা, মোটামুটি ভালোই বলছো।
61 61 909 স্যার।
ফর্ম 10 না? আচ্ছা, ইয়া কই জহিরুল ভাই কই?
10 স্যার, বাংলাদেশ 53 36।
জহিরুল ভাই, জহিরুল ভাই, জহিরুল ভাই কোথায়?
স্যার আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, বলেন আপনি যে সিসি কমন সার্টিফিকেট কি, কমন সার্টিফিকেট দেওয়ার উদ্দেশ্য কি?
কমান্ড সার্টিফিকেট হলো স্যার একটি নির্দেশপত্র, ফোর্সদের ডিউটি,
নির্দেশ, নির্দেশ।
ডিউটিতে মোতায়েন এবং
আচ্ছা, আস্তে আস্তে আস্তে, নির্দেশ আর আদেশের পার্থক্য কি? নির্দেশ করা আর আদেশ করা পার্থক্য কি?
একই, একই স্যার দুইটা।
ইনস্ট্রাকশন আর অর্ডার পার্থক্য কি? একটা ইনস্ট্রাকশন দাও, আপনি বলেন নির্দেশ,
ইনস্ট্রাকশন হচ্ছে নির্দেশনা।
নির্দেশনা। আর অর্ডার মানে কি? কোনটা ভ্যালু বেশি, ইনস্ট্রাকশন না অর্ডার?
অর্ডার মানে
আপনি কি ইনস্ট্রাকশন ফলো করবেন না অর্ডার
অর্ডার।
অর্ডার হবে।
ফলো করবেন? তাহলে অর্ডার ফলো, তাহলে কমন সার্ট
কার্যকর অর্ডার।
আদেশপত্র, কমন সার্টিফিকেট মানে আদেশপত্র।
আদেশপত্র।
আদেশপত্র স্যার, আদেশপত্র হবে।
আচ্ছা, তারপর এটাই তো এমসিকিউ পরীক্ষা আসবে, নির্দেশনপত্র না আদেশপত্র, কোথাও নির্দেশনা দিলে তো ভালোই হবে। তারপর বলেন যে কি কি আপনাকে সিসি কেন দেয়?
সিসি দেওয়া হয় স্যার, স্যার ডাক পৌঁছে দেওয়ার জন্য, অথবা ডাক পৌঁছে দেওয়ার জন্য, ডিউটিতে মোতায়েনের জন্য, এসকর্ট ডিউটি করার জন্য।
উপযুক্ত কর্তৃপক্ষ।
আপনি যদি সিসি অনুযায়ী দায়িত্ব পালন না করেন, আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ স্যার পুলিশ আইনের 7/29 ধারা মতো বিভাগীয় ব্যবস্থা নিতে পারবে।
7/29 ব্যবস্থা নিতে পারে। আপনি সিসি নিয়ে গেছেন, সিসি নিয়ে হারাই ফেলছেন, এখন কি করবেন?
লিখিত কৈফিয়ত দিতে হবে যদি সিসি নিয়ে হারিয়ে যায়।
আপনি যে স্টেশনের আন্ডারে গেছেন ওখানে সিসি হারাই ফেলছেন, কি করবেন?
জিডি করতে হবে স্টেশন।
কে বলে কথা বেশি, কে বলে? বলতে দেন।
এটা তো পারি না স্যার, কি করবো?
মাথাটাকে খুলতে হবে তো। কত সালে পাস করছেন আপনি?
স্যার 15 সালে।
15 সালে পাস বলতে 15 সালে পরীক্ষা পাস 15 সালে। কত ভর্তি কত?
2005-এ স্যার।
তাহলে তো আমাদের সিনিয়র অনেক, বুঝতে পারছি। ঠিক আছে, অসুবিধা নেই, শুভকামনা। পড়াশোনা একটু গ্রো করেন, একটু গ্রো করলে আশা করি মোটামুটি হয়ে যাবে, আশা করি টেনশন নেই, লেগে থাকেন। আর এগিয়ে আসেন। কনস্টেবল এএসআই যারা, একজন বলেন এএসআই দায়িত্ব কর্তব্য। ইয়ে তো আছে, দেলোয়ার আছে, দেলোয়ার চলে গেছে, দেলোয়ার জন্য রেডি থাকে। এরপর দেলোয়ার, এএসআই দায়িত্ব কর্তব্য।
বলবো স্যার?
না না, যারা কনস্টেবল এএসআই পরীক্ষা তারা বলবেন এএসআই দায়িত্ব কর্তব্য। দ্রুত বলেন, বলেন, একজন বলেন, কে বলবে? আরমান নাই, কেউ নাই, বলার ঠাস ঠাস বলে ফেলবে।
আমি বলি স্যার।
হ্যাঁ বলেন।
হোসেন বলি স্যার।
বলেন।
স্যার বলবো স্যার?
হ্যাঁ বলেন। এই বিপি রাখো, হোসেন, হোসেন রাখো, হোসেন রাখো, ওই যে বলতে চাচ্ছে একজন, জহিরুল না কে জানে বলতে চাইলো, বলেন, কে জানে বলতে চাইলো?
পিআরবি 207।
স্যার আমি স্যার।
হ্যাঁ বলো দ্রুত।
রাসেল, রাসেল।
হ্যাঁ রাসেল বলো, দ্রুত বলো, দেলোয়ার আমি ইনে আসবো।
পিআরবি 207-এর ক বিধি অনুযায়ী একজন এএসআই এসআইদের কাজকর্মে সাহায্য সহযোগিতা করে থাকেন। পিআরবি 207-এর খ বিধি অনুযায়ী হচ্ছে এজাহার, এফআইআর, বিসিএনবি রেজিস্টার ব্যতীত অন্যান্য সকল রেজিস্টারের জন্য একজন এএসআই দায়িত্ব কর্তব্য পালন করে থাকেন। পিআরবি 207-এর থানার অফিসার ইনচার্জের পরিবর্তে থানার দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করে থাকেন, থানার অফিসার ইনচার্জের দায়িত্ব কর্তব্য পালন করেন। আর 207-এর গহ বিধি অনুযায়ী হচ্ছে একজন এএসআই মোবাইল ডিউটি, টহল ডিউটি এবং থানা দৈনন্দিন ডিউটি সহ ওয়ারেন্ট, তারপর হচ্ছে ওই যে সমন ইত্যাদি ডিউটি পালন করে থাকেন, যাবতীয় কার্যাবলী ডিউটি পালন করে থাকেন স্যার। 207-এর গ্রহ।
আরো আছে তো।
তারপরে একজন এএসআই পিআরবি 100।
বুঝতে পারছি, ঠিক আছে।